প্রবল দুর্যোগের মধ্যে হুকিংয়ের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু পানিহাটিতে। পানিহাটির রাজা রোডে ঘটনাটি ঘটে। মৃতের নাম গোপাল বর্মন, বয়স 47 বছর। একটি গুমটি দোকানের হুকিংয়ের তার ছিঁড়ে ঝুলছিল, সেই তারেই বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান গোপাল। খড়দহ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে।
তার ছিঁড়েছিল। কি নাম, কি নাম?
গোপাল বর্মন।
কি হয়েছে? আপনার কি হয়?
আমার ভাগনা হয়।
কি হয়? কি হয়েছে? কি হয়েছে?
এখানে কারেন্টের তার ছিঁড়ে পড়েছিল। আর ও এখান দিয়ে আমার এই মাছ ধরতে যাচ্ছিল, আর
কিসের তার ছিঁড়েছিল? কিসের তার?
না, বলতে পারবো না। তার ছিঁড়েছিল, কারেন্টের তার হয়তো পড়েছিল।